বা অক্ষমদের বর্ণনা ও মাসালা। মাসালা ১, যার নাক বা অন্য কোনো জখম হতে অনবরত রক্ত বের হতে থাকে বা অনবরত প্রস্রাবের ফোঁটা পড়তে থাকে, এমনকি নামাজের সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে এতটুকু সময়ও বিরাম হয় না যাতে শুধু ফরজ অঙ্গগুলো ধুয়ে অজুর সাথে সংক্ষেপে ফরজ নামাজ আদায় করতে পারে, এমন ব্যক্তিকে মাজুর বা অক্ষম বলে। মাজুরের হুকুম হলো প্রতি ওয়াক্ত নামাজে নতুন অজু করে আদায় করতে হবে। যত সময় পর্যন্ত ওই ওয়াক্ত থাকবে তত সময় পর্যন্ত তার অজুও থাকবে। ওজরের কারণে রক্ত বা প্রস্রাব বের হওয়ার কারণে তার অজু নষ্ট হবে না। কিন্তু যে রোগের জন্য মাজুর হয়েছে তা ছাড়া অজু ভঙ্গের অন্য কোনো কারণ পাওয়া গেলে অবশ্যই অজু নষ্ট হয়ে যাবে এবং পুনরায় অজু করতে হবে। যেমন কারো নাক দিয়ে অনবরত রক্ত বের হতে থাকে, একেবারেই বন্ধ হয় না, সে যদি জোহরের সময় অজু করে তাহলে সে পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকবে, সে পর্যন্ত ওই নাকের রক্তের কারণে তার অজু নষ্ট হবে না। কিন্তু যদি মল মূত্র ত্যাগ করে সূচ বিদ্ধ হয়ে রক্ত বের হয় তাহলে অজু নষ্ট হবে না এবং আবার অজু করতে হবে। যখন জোহরের ওয়াক্ত পার হয়ে আসরের ওয়াক্ত আসবে তখন পুনরায় অজু করতে হবে। এভাবে প্রতি নামাজের ওয়াক্তে নতুন করে অজু করতে হবে এবং এ অজু দ্বারা ফরজ নফল সব নামাজই আদায় করতে পারবে। দুরের মুক্তার একম খণ্ড 223।